আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। ৫/৬/২০২৫ রোজ বৃহস্পতিবার আজ আমরা চলে এসেছি দিয়াবাড়িতে। দেখতে পাচ্ছেন দিয়াবাড়িতে মানুষ আর মানুষ, গরু আর গরু, মানুষ আর গরু যখন মেলা হয়ে যাচ্ছে, প্রচুর গরু বেচাকেনা হচ্ছে। আমরা যদি একটু ভিতরের দিকে যাই এবং আপনাদেরকে দেখাই কেমন দামে গরুগুলো বিক্রি হচ্ছে এবং কিনছে মানুষ। ভাই কিনলেন ভাই? কত হয়েছে ভাই? ৩১। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ৩১, সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গরু। কততে কিনলেন ভাই এটা? ১৩৪। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ১৩৪। ভাই কত হয়েছে এটা? ১২০, ২১, ১২১। দেখতে পাচ্ছেন বন্ধুগণ। ভাই আপনাদের গরুটা কত হয়েছে? হ্যাঁ ১৫৬। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ১৫৬। কত হয়েছে ভাই? কত হয়েছে? ৯৩। সুন্দর গরু মাশাআল্লাহ, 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 সুন্দর গরু। কত নিচ্ছে গরুটা ভাইয়া? ১২৫। মাশাআল্লাহ। কোথায় যাবে? কোথায় যাবে? ইব্রাহিমপুর। মাশাআল্লাহ। ৯০, ১৯০, মাশাআল্লাহ। ২২০। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ২২০। কত নিল ভাই? ১২৭। কত নিছে ভাই এটা? ১২৬। মাশাআল্লাহ, অনেক সুন্দর, ১২৬। ভাইয়া কত হয়েছে গরুটা? ১২৩। মাশাআল্লাহ, অনেক সুন্দর। কত দিন নিচ্ছেন ভাইয়া? ৯৫,০০০ টাকা ৫০০। মাশাআল্লাহ, অনেক সুন্দর। কত হয়েছে ভাই এটা? কত হয়েছে? কত নিছে ভাই এটা? ১২৫। কত নিছে ভাই এটা? ১৪০, ১৪০। মাশাআল্লাহ। কত হয়েছে ভাইয়া? ৭৯। মাশাআল্লাহ। ভাইয়া কত নিছে এটা? ১,২০,০০০। ১,২০,০০০। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ১,২০,০০০। কত নিছে গরুটা? ১,০১,০০০। মাশাআল্লাহ। কত নিছে ভাই এটা? ৯৫। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সুন্দর একটা গরু, ৯৫। ভাই গরুটা কত নিছে ভাইয়া? মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। কত নিছে গরুটা? কত হয়েছে ভাইয়া? ১,৭০,০০০। অনেক সুন্দর হয়েছে, ১,৭০,০০০। ১৭৫, কালাচান ১৭৫। মাশাআল্লাহ। কত হয়েছে ভাইয়া সুন্দর গরুটা? কত হয়েছে? ৮০। মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর, ৮০,০০০ টাকা মতো নিয়ে নিল।
কত হয়েছে ভাই এটা? কত? 81, 81 মাশাআল্লাহ। কত হয়েছে ভাইয়া? 150, 150 মাশাআল্লাহ। কত হয়েছে ভাইয়া? 1 লাখ, 1 লাখ। বন্ধুগণ ৫/৬/২০২৫ মাশাআল্লাহ। কত হয়েছে ভাইয়া? কত? 252 মাশাআল্লাহ। বিশাল বড় কালামানিক দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কত হয়েছে ভাইয়া? 31 মাশাআল্লাহ, 130 দেখতে পাচ্ছেন। কত হয়েছে ভাইয়া? 135 মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন 135, 135 মাশাআল্লাহ। কত হয়েছে? কত ভাইয়া? কত হয়েছে লালটা? 10, লালটা 10। এটা কত হয়েছে? 95 মাশাআল্লাহ, অনেক সুন্দর 95,000 টাকার গরু। পাগলা গরু, পাগলা গরু, পাগলা গরু মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কত নিছে ভাইয়া? কত নিছে? 175 মাশাআল্লাহ। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? 163 মাশাআল্লাহ, 163। দেখতে পাচ্ছেন গরু আর গরু, মনে হচ্ছে গরুর একটা মেলা। হ্যাঁ, কি বলবো আর এখানে দেখতে পাচ্ছেন মানুষ দেখে বুঝতে পারছেন বন্ধুগণ, গরুর একটা মেলা হচ্ছে এখানে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কত হয়েছে ভাইয়া গরুটা? 1,75,000 মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন 1,75,000। কত হয়েছে ভাইয়া? কত? 125, মাশাআল্লাহ, 125। কত হয়েছে ভাইয়া গরুটা? 86,000 মাশাআল্লাহ, 86,000 টাকা গরু। কত ভিড়। কত হয়েছে ভাইয়া? হ্যাঁ, কত হয়েছে দুইটা ভাই? 520, দুইটা গরু 520 মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দুইটা গরু 520। কত হয়েছে ভাইয়া? হ্যাঁ, 86, 86 মাশাআল্লাহ। কত হয়েছে ভাই? 2, 2, 2 মাশাআল্লাহ, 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 দেখতে পাচ্ছেন ভাইয়া। কত হয়েছে? কত? 1,75,000 মাশাআল্লাহ, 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 দেখতে পাচ্ছেন। থাক মানে না। কত হয়েছে গরুটা ভাইয়া? কত হয়েছে ভাই গরুটা? 185, 185।
বুঝতে 1.85।
দেখতে পাচ্ছেন এখানে গরু দামাদামি চলছে, ক্রেতারা দামাদামি করছে গরুগুলো।
কত ভাই, কত নিছে ভাই? 117। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন 117।
গরু নিয়েছিলাম 12টা, 6টা করছে ভাই।
কয়টা বিক্রি করছেন? 6টা করছেন। কেমন খুশি বিক্রি করে?
আল্লাহ নম্বর ভালো হয়েছে।
ভালো হয়েছে। কেমন মনে করেন সেল সব হয়ে যাবে তো?
হ্যাঁ, আল্লাহ নম্বর।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। কত নিছে ভাইয়া? 35। 35। এটা কত ভাইয়া? 1 1। ওটা 1.35, ছোটটা 1, দেখতে পাচ্ছেন। কত হয়েছে এটা? কত হয়েছে? 135। 135। কত হয়েছে ভাই গরুটা? 2 কম 80। গরু কত হয়েছে ভাই গরুটা? 90। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন 90। এটা কত হয়েছে ভাইয়া? 77। কত হয়েছে মামা গরুটা? 160। মাশাআল্লাহ, 160, 160। মাশাআল্লাহ। কত হয়েছে ভাইয়া? 31। মাশাআল্লাহ। কত হয়েছে কালো গরুটা? কত হয়েছে? 1,19,000। ভাই এটা কত হয়েছে? 121। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কত হয়েছে ভাই লাল গরুটা? 245। শুনতে পেলেন? মাশাআল্লাহ, 245। ভাই এই গরুটা কত হয়েছে? 155। শুনতে পেলেন? মাশাআল্লাহ, 155। ভাই এই গরুটা কত হয়েছে এটা? 160। দেখতে পেলেন বন্ধুগণ, 160। ভাই গরুটা কত নিল? 1,34,000। মাশাআল্লাহ, 1,34,000। মাশাআল্লাহ। যদি একটু ভালো দেখাই, দেখতে পাচ্ছেন, যদি দেখাই। কত হয়েছে ভাই লাল গরুটা? 190। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন 190। আরেকটা গরু যদি আসতেছে আমরা দেখাই, দেখতে পাচ্ছেন পাগলা গরু মনে হচ্ছে। ভাই কত হয়েছে গরুটা? ভাই কত হয়েছে? কত হয়েছে ভাইয়া? 171। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন 171।